একটা কিসি করো, একটা কিসি করো। আচ্ছা, একবার ম্যাও বলে দাও তো সবাইকে, সবাইকে ম্যাও বলে দাও তো এখানে, ম্যাও বলে দাও এখানে, ম্যাও বলো, ম্যাও, এখানে ম্যাও বলো, এখানে বলে দাও সব, এখানে সবাইকে ভয়। আমার সাথে, আর আমি যদি সামনের দিকে চলে যাই অনেকটা হুলস্থুল করবে। দেখো, এ হলো টলু, খালি চিল্লাচিল্লি করে। এ হলো মিমি, বদমাস, খালি কিসি কিসি করে। আর একটা, আর একটা, ওলে বাবা। Hello everyone, good morning, welcome back to my channel. এই দেখো, সকাল সকাল ওদের খেলা নিয়ে বসে পড়েছে 4টা, আর আমি সকালে উঠেছি 5:30। দিবাকর চলে গেছে আজ মরান। উঠে টুঠে আমি ঘর টর পরিষ্কার করলাম, একটু মোছা টোছা করে নিলাম। এখন তো ওরকম কোনো কাজ নেই, চাটাও খেয়ে নিলাম। আর এখন ওদেরকে একটু স্নান টান করে দিব একটু পরে। আর ওদেরকে পরিষ্কার করে খাওয়া দিয়েছি, আর এখন খেলছে। আমি সেটা কিসি করে তো পাখি করে মিষ্টু, মিষ্টুকে যদি বলি না, মিষ্টুটা কিসি করতো, একদম মুখটি ঘুরিয়ে মুড়িয়ে কিসি করবে আমাকে। আমি সেটা কিসি করে তো দেখবি, আমি সেটা কিসি করে তো, দেখেছো মুখটা এরকম করে কিসি করবে আমার সোনা পাখিটা, আমার সোনা সোনা। আর মিমি তো খুব জেলাস, মিষ্টুকে একটু আদর করলে মিমি পাগল হয়ে যায়, কেন মিষ্টুকে আদর করছি দেখবে তোমরা। আমার মিষ্টু সোনা, আমার পাপা বুড়ি তো এটা, দেখেছো ঝগড়া করছে, আমার মিষ্টু তো, আমার মিষ্টু পাখি তো, দেখছো মিমি ওর সাথে লাগবে এখন। আর মিষ্টু, ওই যে দেখো মিষ্টু আর মিঠি আর মিষ্টু এখন ঝগড়া করছে। মিষ্টু শোনা একটা কিসি করে তো, এই মিমি চলে আসছে, মিমি এখন ওর সাথে লাগবে, দেখো দেখো। অথচ মিমিকে কিন্তু মিষ্টু অনেকটা ভালোবাসে, অনেকটা। মিষ্টুকে নিয়ে যদি আমি মিমিকে নিয়ে যদি একটু বাইরে চলে যাই না, মিষ্টু পাগল হয়ে যায় যে কেন আমি একে নিয়ে যাচ্ছি। আর এখানে মিষ্টুকে একটু আদর করলে ও সহ্য হয় না, ও সহ্য হয় না, মানে কেন আমি মিষ্টুকে আদর করছি, কেন কেন, কত কি হয়েছে, এত ঝগড়া কেন মিষ্টু? মিষ্টু, মিঠি, আমি মিঠিকে ভিতরে ঢুকিয়ে দেবো দেখুন, মিঠিকে আর টলুকে ঢুকিয়ে দেবো এখন। দেখো দেখো ঝগড়া করার জন্য নিচে নেমে গেছে, দেখো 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 কি ঝগড়া করছে। আমি যাবো গিয়ে, আর মিমি চল যাই গিয়ে, মিমিকে নিয়ে গেলে মিষ্টু চলে আসবে। মিমি চল যাই গিয়ে, চল মিমি চলো যাই গিয়ে, মিমি আসো আসো চলো যাই গিয়ে, আসো। মিমিকে নিয়ে যাবো না, মিষ্টু চলে আসবে। ওই দেখো, চলো চলো, এই চলে আসছে আমার কাছে আমার সোনাটা, সোনা পাখি। এই দেখো চলে আসছে, দেখেছ? এ হলো মিষ্টু বেবি, বেবি, আমার মিষ্টু বেবি, আমার সোনা। গালটা দাও তো একটু কিসি করি, গালটা দাও, গালটা দাও একটু কিসি করি, গালটা দাও, গালটা দাও। ওইটা নি, ওইটা গালটা, এটা গালটা, এইটা তো গালটা, গালটা দাও না একটা কিসি করি মুনু, গালটা দাও না।
গালটা দো না একটা কিসি করলি, ফুটাটা ফেলে দিলি না? ফুটাটা লাগিয়েছিলাম, ফুটাটা ফেলে দিলি। কত শোনো টমা শোনা, এত কি কথা আমার সাথে খালি। হ্যাঁ, আর দেখিয়ে দাও, বলো বলো, এইখানে না সোনা, এখানে বলো তো, এখানে ম্যাও বলে দাও তো, ম্যাও ম্যাও বলে দাও তো মিষ্টু, এখানে ম্যাও বলে দাও তো সবাই, ম্যাও বলো, ম্যাও ম্যাও একবার বলো, ম্যাও বলো, ম্যাও বলো, ম্যাও ম্যাও বলো, বলো ম্যাও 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 বলো, ম্যাও বলো, ম্যাও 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 বলে দাও তো সোনা, ম্যাও বলো, ম্যাও বলো, মিষ্টু ম্যাও ম্যাও বলছো, ভয় দেখাচ্ছ, ভয় দেখাচ্ছ তুমি, কত বড় ভয় দেখাচ্ছ, কে দেখাচ্ছে ভয়? তুমি দেখাচ্ছ, তুমি মিষ্টু, আমার মিষ্টু ভয় দেখাচ্ছে। আরেকবার বলে দাও তো ম্যাও, আরেকবার বলে দাও তো শুনো। মিমি রে আজকে আমি ফাটিয়ে দিব একদম। ওই কোথায় রে তুই, এদিকে আস তো, এত দিকদারি কেন? হ্যাঁ চল নাম, খুব দুষ্টামি হচ্ছে, নাম। শুধু না এখানে উঠবে আর উঠে কী করবে, কানগুলো না কামড়াবে। এত বদমাশ হয়ে গেছে, খুব বদমাশ হয়ে গেছে। একটুকু আদর করবো না তো পরে আমি, একটুকু। জানো তো ওরা এত দুষ্ট হয়ে গেছে, রোজ রোজ সকালে 5:30 4:30টার সময় উঠে পড়বে। আগে কিন্তু উঠতো না, এখন একটু রৌদ্র পড়লে, এখন গরমটা অনেকটা পড়েছে না, যার জন্য রৌদ্র মানে ভিতরে ঘরে চলে আসে, এই জন্য উঠেও যায়। যার জন্য বাথরুমে গিয়ে রেখে আসি, তারপরে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাবে। যখন আমি উঠবো তখনই উঠবে, এর আগে উঠবে না। খুব দুষ্ট হয়ে গেছে, কথা শুনছে আর বলছে হুম হুম, খুব দুষ্ট হয়ে গেছে। দেখলে তো ভয় দেখাচ্ছে আমাকে। কি আমি ভয় পাই তোমাকে? আমি ভয় পাই? একটুকু ভয় পাই না তো আমি তোমাকে, একটুকু ভয় পাই না, একটুকু ভয় পাই না, একটুকু ভয় পাই না, কিছু কম না তো। কুচু শোনা, কে মারছে তোমাকে? আমি? আমি মারছি? আমি তোমাকে মারতে পারি বলো? আমি তোমাকে মারতে পারি? আমি তোমাকে মারতে পারি? আমি তোমাকে মারতে পারি বলো? আচ্ছা শোনো, আমি তোমাকে মারু মারু করছি কোনোদিন? আমি তোমাকে দেখেছো, আমি তোমাকে মারু মারু করেছি? আমি কোনোদিন মারু মারু করেছি তোমাকে? কবে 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 মারু করেছি? একটুকু মারু করিনি আমি, কত আদর করি তোমারে। শোনা তো আমার পাখি তো, এই যে মিমি চলে আসছে আবার। আমার মিষ্টু তো, আমার মিষ্টু শোনা তো, আমার দুষ্টু ছোট্ট শোনা তো। এখানটা টলু ঘুমাচ্ছে দেখো। আমার মিষ্টু তো, বাবা বলি তো, আমার মিষ্টু তো, মিষ্টু এত হিংসে কেন? এত হিংসে কেন? বাই বাই, বাই বাই বলে দাও। বাই বাই বলো সবাই, বাই বাই বলো। হুম হুম আচ্ছা, হুম করতে হবে না, বলো বাই বাই, বাই বাই বলে দাও। মেয়াও না। সবাইকে ভয় দেখাচ্ছ? সবাইকে ভয় দেখাচ্ছ? দেখো দেখো আবার ঝগড়া, এই দেখো আবার ঝগড়া।